আপনার যদি গাড়ি থাকে এই ভিডিওটি আপনার দেখা খুবই প্রয়োজন, দেখতে থাকুন। আমি একটু পরেই বলতেছি বিস্তারিত। মূলত এই গাড়িটা হচ্ছে Toyota Allion, Premio, S Corolla, G Corolla, যেই গাড়িগুলোতে ইলেকট্রিক স্টিয়ারিং মোটর থাকে, যেটাকে আপনার সংক্ষেপে নাম হচ্ছে EPS motor বা ইলেকট্রিক পাওয়ার স্টিয়ারিং মোটর বলা যায়। এই মোটরগুলো থেকে মূলত এই সাউন্ডগুলি আসে। আমাদের অনেকেরই এই প্রশ্ন থাকে সাসপেনশন খারাপ হয়ে গেলে গাড়ির এই সাউন্ডগুলি হইতে পারে। আসলে ঘটনাগুলো ইলেকট্রিক পাওয়ার মোটর যেই স্টিয়ারিং গুলি হয়, যে গাড়িগুলো হয় ইলেকট্রিক সিস্টেম, ওটাতে মোটরের কারণে সাউন্ডগুলি বেশি হয়। অনেক সময় মোটরের কারণেই অনেক বেশি হয়। তো আমাদের এই অনেক ওয়ার্কশপেই আর কি অনেকেই চেক করাইতে যান, এই বিষয়টা না জানার কারণে অনেকেই আর কি অনেক ধরনের বিড়ম্বনায় পড়তে পারেন। দেখা গেছে যে জিনিস একটা নষ্ট আরেকটা দেখায় আপনার কাছ থেকে অনেক ওয়ার্কশপেই টাকা নিয়ে যেতে পারে। তো এইটা আপনাদের জন্য এই ভিডিওটা মূলত নিয়ে আসা। এইটা মূলত হচ্ছে এই EPS motor কিংবা ইলেকট্রিক পাওয়ার স্টিয়ারিং মোটর, এইটার ভিতরে একটা পিনিয়াম থাকে। ওই পিনিয়ামটা যখন নষ্ট হয়ে যায়, এটা ফাইবারের প্লাস্টিকের থাকে, ওই ফাইবারের পিনিয়ামটা যখন নষ্ট হয়ে যায়, এটা ভিতরেই থাকে মোটরের, তখন এই সাউন্ডগুলো গাড়ির কন্টিনিউ করতে থাকে এবং সাউন্ডগুলি বিকট হয়। এই যে এটা হচ্ছে মোটর, মূল মোটর যেটা থেকে সাউন্ডগুলি আসতেছিল। তো আমরা এটা আর কি আপনারা চাইলে চেঞ্জও করতে পারেন এবং এটাকে কাজও করাইতে পারেন। যেই জিনিসটা নষ্ট হয় ওইটা লাগাই নিলেই হয়। তো এই গাড়িটার আরও অন্য অন্য জিনিসও খারাপ ছিল, শুধু যে এইটা ছিল তা না। এটার এই যে দেখেন খুবই বাজে অবস্থা, ন্যাকার জয়েন্ট, টায়ারোটেন, স্টিয়ারিং বক্স, তারপরে হচ্ছে আপনার এই সকেট জাম্পার, বিভিন্ন জিনিস, হ্যাঙ্গার বুশ তো একদম ছিঁড়ে ভাগ হয়ে গেছে, তারপর হচ্ছে ব্রেক প্যাড। টোটাল গাড়িটাই যারা আমাদের কাছে নতুনভাবে কাজ করেছে, আপনারা জানেন আমরা অরিজিনাল মাল ছাড়া গাড়িতে কালার হোক কিংবা সকেট জাম্পার হোক কিংবা সাসপেনশনের যেই কোনো জিনিসই হোক, অরিজিনাল ছাড়া আমরা ইনস্টল করি না কোনো গাড়িতে। তো এই গাড়িটাতে মূলত যে সাউন্ডটা নিয়ে আসছিল ওই সাউন্ডের পাশাপাশি আমরা এই কাজগুলোও করে দিছি, কারণ ওনার গাড়ির সাসপেনশনও ডিস্টার্ব ছিল, চাকা ক্ষয় হয়ে যেত, বিভিন্ন সাউন্ড নয়েজ, তারপর ডাইনে বাঁয়ে কাটাকাটি করলে এই সমস্যা হতো। তো আমরা এই জিনিসটা চেঞ্জ করে দিলাম, মোটরটা ফিটিং করতেছি। মোটরটা ফিটিং করতে টোটাল এই সময় লাগে, এটাতে টোটাল এই কাজটা করতে প্রায় 3 ঘন্টার মতো সময় লাগে। যদি আমি ভিডিওতে শর্ট করে দেখাইছি এই কারণে মনে হইতে পারে যে ভাই এত তাড়াতাড়ি করে ফেলেছেন, আপনি বলতেছেন যে 3 ঘন্টার মতো সময় লাগে। আসলে জিনিসটা 3 ঘন্টায় হয় না, টোটাল জিনিসটাতে আপনার সময় লাগবে প্রায় 3 ঘন্টার ভিতরেই হয়ে যাবে। মানে এই 2-4-5 মিনিট আসলে কাজটা হয় না। তো এগুলি খোলার পরে ড্যাশবোর্ড তো সহজে খোলা হয় না, এগুলি ক্লিন করে দিতে হয়। তো আমরা আলহামদুলিল্লাহ এটা খোলার পরে ড্যাশবোর্ডের ভিতরে যেই ধুলোবালিগুলি ছিল, ময়লাগুলি ছিল, ওগুলো সুন্দরভাবে খুলে ফেলেছি। আমি নিজেই কাজটা করেছি।
করে তারপর হচ্ছে গিয়ে কমপ্লিট করে গাড়িটাকে এই হ্যান্ড ওভার করতে পারছি। তারপরেও অন্য অন্য যেই কাজগুলি ছিল এই গাড়িতে ওগুলোও কমপ্লিট করে দিয়েছি। তো এই মোটরটা খোলার জন্য আপনাকে ড্যাশবোর্ড অবশ্যই গাড়ি খুলতে হবে। যদি এলিয়ন, প্রিমিও, এক্স করোলা Toyota ব্র্যান্ডের এই ইলেকট্রিক স্টিয়ারিং মোটর কিংবা EPS motor হয়ে থাকে, এই অবশ্যই ড্যাশবোর্ডের নিচে থাকে এই জিনিসটা। আপনার কাছে যখন সাউন্ড দেবে মনে হবে যেন বাইরে থেকে কোথাও থেকে আসতেছে, টাং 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 tongue tongue. আমি সাউন্ডটা আপনাদের ভিডিওর প্রথমেই দেখাইছি। তো এই জিনিসগুলি আপনাদের জানা থাকলে সুবিধা হবে যে আপনার যে সাউন্ডটা হবে এটা লোহায় লোহায় যেরকম বাড়ি খায়, লোহা লোহায় যেরকম বাড়ি খায়, ওই ধরনের সাউন্ড হবে যদি এই জিনিসটা নষ্ট হয়। এটা এই তেমন কোনো খরচও যায় না, এটা পুরো মোটরটা পাল্টাইতে আপনার মিস্ত্রি চার্জ 1010 টাকায় হয়ে যাবে ইনশাল্লাহ। এটা একটু কম বেশি হইতে পারে গাড়ির ক্ষেত্রে এবং পার্ট নাম্বারের ক্ষেত্রে, এবং রিপেয়ারিং করালে আরও কম খরচে আপনার এটা কমপ্লিট হয়ে যাবে। এটা নিয়ে আর কি টেনশনের কিছুই নাই। তো আপনারা যারা সাসপেনশন তারপর হচ্ছে এই ধরনের সমস্যায় আছেন, ভুগতেছেন, আমাদেরকে এসে চেক করাইতে পারেন, আমরা চেক করে বলে দিতে পারবো আসলে আপনার গাড়ির সাসপেনশনের সমস্যা নাকি এই আপনার EPS motor কিংবা ইলেকট্রিক পাওয়ার স্টিয়ারিং মোটর সমস্যা আছে কিনা আমরা বলে দিতে পারবো ইনশাল্লাহ। তারপর সাসপেনশনের কাজ থেকে শুরু করে জানেন MA AUTOMOBILE MODIFY থেকে শুরু করে গাড়ি রিলেটেড যত ধরনের কাজ আছে সবই আমরা করে থাকি। কাস্টমারের সুবিধার্থে আমরা প্রত্যেকটা কাজের ভিডিও দিয়ে থাকি, এই কারণেই যেন কাস্টমার বুঝতে সুবিধা হয় এবং মানুষের ধারণা হয় গাড়ি সম্বন্ধে আস্তে আস্তে। তো আমরা পুরো সাসপেনশনটার কাজ করে কমপ্লিট করে গাড়িটা কমপ্লিট করা শেষ হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ শেষ করার পরে কাস্টমারকে আমরা ডেলিভারি দেবো। তো আপনারা যারা এই ধরনের কাজ করাতে চান আমাদের কাছে সরাসরি চলে আসতে পারেন। আর অনেকেই বলেন যে আমি কেন ফোন ধরি না সময় মতো এবং রিপ্লাই কেন দিতে পারি না। আপনারা এই ভিডিওটা যারা দেখতেছেন অবশ্যই মনে হয় ভিডিওর মাঝে মাঝে দেখতেই পারছেন যে আমার ফোন কানে রেখে আমাকে কাজ করতে হয়েছে। কাজের প্রেশারের কারণে ফোন কানে থাকে এবং আমাকে কাজ করতে হয়, দুইটাই আমাকে করতে হয়, এবং মেসেজের রিপ্লাই, ভিডিও তৈরি করা। তো এই ভিডিওর মাধ্যমে আমি সবই আপনাদেরকে ক্লিয়ার করে দিলাম কেন আমার ফোন ধরতে লেট হয়। আমি কিন্তু পরবর্তীতে ফোনগুলি ব্যাক করি। তো এই হচ্ছে ঘটনা। তো আপনারা যারা করাতে চান সরাসরি আমাদের কাছে চলে আসবেন। আমাদের ঠিকানা হচ্ছে 47 দক্ষিণ বেগুনবাড়ি, তেজগাঁও, শিল্পাঞ্চল, ঢাকা। আমাদের ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে। আসসালামু আলাইকুম।